Hello friends, তো আবার চলে আসলাম তোমাদের সামনে একটি অন্য ব্লগ নিয়ে। তো আমি এখন আছি ত্রিপুরা, ত্রিপুরাতে এসেছি এখন। তো আমাদের অনেক ডিজেল লাগবে, ওই জন্য আমরা এখন যাচ্ছি পাম্পে, ডিজেল পাম্পে। আমাদের প্রায় নাই নাই করে 500 লিটার ডিজেল এখন লাগবে। তো এখন ত্রিপুরার যে রোডটিতে যাচ্ছি আমরা, অনেক সুন্দর। ত্রিপুরা কিন্তু অনেক সুন্দর একটি পরিষ্কার পরিচ্ছন্নতা রাজ্য। এই রাস্তাঘাটগুলো অনেক পরিষ্কার রয়েছে। তো এখানে এসে দেখতে পাচ্ছি অনেক রবার বাগান আছে। তোমাদেরকে দেখাচ্ছি রবার বাগানগুলো কতটা সুন্দরভাবে আছে, ওদের রোড, প্রাকৃতিক সৌন্দর্য এখানে তো কোনো কথাই হবে না, এতটাই সুন্দর। তো দেখো তোমরা কিরকম লাগছে রোডগুলো। এগুলো হচ্ছে সব একটি রবার বাগান। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটি গাছের গোড়ায় কালো কালারের একটি ডাব্বা রয়েছে, ওটাতে গাছটা কেটে দিয়ে রবারগুলো ওখানে পড়ে। তো এটাই হলো সেই রবার বাগান। তোমরা দেখতে পাচ্ছ এটা যে ভিউ রয়েছে, কোটি টাকা দিয়েও কিন্তু এই ভিউটি তোমরা দেখতে পাবে না। অনেক সুন্দর লাগছে। উঁচু নিচু সমতল নেই এখানে। রাস্তাটি সময়ে সময়ে নিচু দিয়ে চলে যাচ্ছে, আবার সময়ে উপরে উঠছি, এতটাই সুন্দর লাগছে। ও ওয়াও, এই যে ভিউটা, ওখানে রবার বাগানে অনেক লোক কাজ করছে। ত্রিপুরাতে কিন্তু অনেক ভালো লাগছে ঘুরতে। এখন একটা বাইক নিয়েছি ঘোরার জন্য, চালাচ্ছে। এবারে যে আমি রবার বাগানটি তোমাদেরকে দেখাবো, এটি হলো ত্রিপুরার সব থেকে বড় রবার বাগান, যেখানে অনেক সুন্দর ভিউ দেখতে পাবে তোমরা। যে রোডটি আছে সেই রোডটি কিন্তু অনেক সুন্দর। এনারা সব রবার বাগানে কাজ করছে। ও ওয়াও, প্রাকৃতিক সৌন্দর্য তো বলতেই হয় না, এতটাই সুন্দর এখানে যেটা মুখে বলা যায় না। ফাঁকা রোড, সব রবার বাগান থেকে কাজ করে বেরোচ্ছে। দেখো বন্ধুরা, রোডটি কতটা সুন্দর লাগছে। এই হলো সেই রবার বাগানের রাস্তাটি, দেখো তোমরা। এখানে কিন্তু অনেক লোক রবার কাটছে, মানে আমার ভয় করছে, অন্য একটা রাজ্য থেকে এসেছে, এখানে ওদের কাছে গিয়ে কথা বলাটা কিরকম লাগায়। তাই ও প্রাকৃতিক সৌন্দর্যটা ত্রিপুরার বুকের মধ্যে আর কোনো জায়গায় নেই এরকম সৌন্দর্য। আর এদের যে বাড়িগুলো আছে কিন্তু অনেকটা আমাদের পশ্চিমবাংলায় যেরকম থাকে বাড়িগুলো, অনেকটা সেরকম। মানে এখানে এসে মনে হচ্ছে অনেকটা বাংলাদেশের ফিলিংস। দাদাটি কিন্তু রবার নিয়ে যাচ্ছে। তোমরা দেখতে পারলে ত্রিপুরাটা কত সুন্দর রয়েছে। এটা একটি স্কুল রয়েছে এখানকার, স্কুলটাও কিন্তু অনেক সুন্দর লাগছে। ফিল্ড রয়েছে সামনে। এটি একটি এখানকার মোড়। এটা এত সুন্দর লাগছে। এখন আমরা নিচু দিয়ে নামছি, সামনেই রয়েছে ফাঁকা মাঠ, ভিউটা কিন্তু অনেক সুন্দর। রবার বাগানগুলো তোমরা দেখো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, একটা সারিবদ্ধ ভাবে গাছগুলো কিন্তু রয়েছে। এটি একটি ফাঁকা মাঠ।
আমরা এখন যাচ্ছি ত্রিপুরা সিটিতে, আগরতলাতে। ত্রিপুরা রোডগুলো যে এতটা সুন্দর হয় আমি কখনো ভাবতে পারিনি। এটা সাইডেও কিন্তু ফাঁকা মাঠ রয়েছে। এটা কি ছোট ব্রিজ রয়েছে বাঁশ বাগানের ওখান দিয়ে। যে রোডটি কতটা সুন্দর লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আর তোমরা যদি কখনো ত্রিপুরায় আসো তো এটা হলো Mohanpur road, Agartala to Mohanpur road. এই রোডটি কিন্তু অনেক সুন্দর। আমরা এখন মোহনপুর থেকে আগরতলায় যাচ্ছি। বাঁশ বাগান রয়েছে। তো বন্ধুরা, তোমাদের যদি এই প্রাকৃতিক সৌন্দর্যটা ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবে আরো সৌন্দর্য সৌন্দর্য ত্রিপুরার ভিডিও দেখতে।